ব্রহ্মপুত্র শুধু একটি নদী নয়, এটি একটি ইতিহাস, একটি জীবনধারা, একটি সংস্কৃতি। গাইবান্ধা জেলার বুক চিরে গর্বের সঙ্গে বয়ে চলা এই নদীর গল্প যেন বাংলার মাটির সঙ্গে মিশে থাকা এক চিরন্তন অধ্যায়। এই নদীর জন্ম বহুদূরের কৈলাস পর্বতের কাছে মানস সরোবর থেকে, যাকে তিব্বতে ডাকা হয় সাংপো নামে। ব্রহ্মপুত্র পাহাড়ি বাঁক পেরিয়ে ভারত হয়ে প্রবেশ করেছে আমাদের এই প্রিয় ভূমি বাংলাদেশে। একসময় ব্রহ্মপুত্র নদ গাইবান্ধার মাঝ দিয়ে বয়ে যেত, কিন্তু 1787 সালের এক ভয়াবহ ভূমিকম্প বদলে দিয়েছে এর গতি প্রবাহ। পৃথিবীর অন্যতম বৃহৎ ও দীর্ঘতম নদ ব্রহ্মপুত্রের বাংলাদেশ অংশে 277 কিলোমিটারের মধ্যে কিছু অংশ পড়েছে গাইবান্ধার ফুলছড়ি উপজেলায়, যে উপজেলায় এই নদীর কূলেই ইতিহাস খ্যাত দেশের গাইবান্ধা জেলার সেই বালাসীঘাট। ব্রহ্মপুত্র যা শুধু একটি নদী নয়, কারোর জীবিকা এবং কারোর জীবনের অনিবার্য অংশ। ঘন রাত যখন শেষ হয়, এ নদীর কোল ঘেঁষেই শুরু হয় একটি দিনের জীবনসংগ্রাম।
ঋতুভেদে এ নদের কোথাও কোথাও নাব্যতা থাকলেও বর্ষায় তার রূপ যেন এক মহাসমারোহ। এর বুকে শত শত নৌকা চলে আপন বেগে। বালুবাহী বাল্কহেড চলে অবিরাম। বাংলার গ্রামীণ জনপদের সাথে নৌকার সম্পর্ক চিরকালীন। বিশেষ করে বর্ষাকালে যখন নদী খালবিল ভরে ওঠে, তখন নৌকা হয়ে ওঠে যাতায়াত ও পরিবহনের প্রধান মাধ্যম। তাই বর্ষা শুরুর আগেই শুরু হয় পুরনো নৌকাগুলোর মেরামতের কাজ। কাঠের প্রতিটি ফালি, পেরেকের প্রতিটি ঠোকা আর কালিটারের প্রতিটি প্রলেপে মিশে থাকে মেঘলা দিনের প্রস্তুতি, পরিবারের নিরাপত্তার ভাবনা আর অগাধ ভালোবাসা। মিশে থাকে যত্ন, শ্রম, মমতা আর জীবনের বাস্তবতা। ব্রহ্মপুত্র পাড়ের মানুষের কাছে এই নদী সব। জীবিকার প্রধান উৎসও যেন ব্রহ্মপুত্র। গ্রামের অনেক মানুষ, বৃদ্ধ, যুবক, এমনকি কিশোররাও নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। ব্রহ্মপুত্রে তারা বিভিন্নভাবে মাছ ধরে। এখানে মাছ ধরা কারো নেশা, কারো পেশা, আবার কারো শখ। এই মাছ ধরা তাদের প্রজন্ম থেকে প্রজন্মের চলা এক নির্ভরতার বন্ধন। কর্মযজ্ঞের হিসেবের খাতায় পিছিয়ে নেই ব্রহ্মপুত্র পাড়ের নারীরা। জীবন সংগ্রামে পুরুষের পাশাপাশি সমান তালে পরিশ্রমী তারা। নারীরা নদীর তীর রক্ষায় বসানো ব্লকে গবাদি পশুর গোবর শুকিয়ে আয় করে থাকেন বাড়তি টাকা।
নদীপাড়ের সবুজে ঘেরা বাড়ির উঠানে নানা যত্নে গড়ে তোলা হয় সবজির বাগান। মাচায় ছড়িয়ে থাকা লাউ, শসা, ঝিঙ্গে কিংবা বরবটির গাছ দিনে দিনে বাড়তে থাকে নদীর নির্মল বাতাস আর সূর্যের আলো পেয়ে, যা নদী ঘেঁষা বাড়ির উঠানে এক টুকরো শস্য ভরা শান্তির ছবিও আঁকে। নদী ঘেঁষা বাড়ির টঙ্গে বসে গৃহস্থেরা কাটায় শান্তিময় সময়। নদীর স্নিগ্ধ হাওয়া আর ঢেউয়ের মৃদু শব্দে জুড়ায় তাদের ক্লান্ত প্রাণ। সেই নির্জন মুহূর্তে আমিও সঙ্গী হই, নীরবে বসে শুনি জীবনের গল্প। বৃদ্ধ মুজিবর যেন নদীর মতোই স্মৃতিসম্পন্ন। নদীর দিকে তাকিয়ে তাকিয়েই তিনি ফিরে যান তার শৈশবে, শোনান পুরনো দিনের কাহিনী। নদী আর মানুষের এই বন্ধন বড়ই হৃদয় ছোঁয়া।
ক্লাস 7-এ যখন উঠছি তখন স্বাধীনের ওই পতাকা উত্তোলন হলো, কালো পতাকা উত্তোলন হলো। তখনকার যুগে তো কোনো মোবাইল টোবাইল আসছিল না। স্কুলের অর্ধেক পরিমাণ গেছি, তখনই শুনি যে না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে। তখন আমি ক্লাস 7-এ পড়ি। তে এখন তারপরও আমি ওই মুক্তিযোদ্ধা গিয়েছিলাম।
নদীর কোল ঘেঁষা গাঁয়েও আসেন শহরের ফেরিওয়ালা, মাইক বাজিয়ে চলেন নদীর পথ ধরে।
পুরাতন বই, খাতা, পেপার, কাগজ, প্লাস্টিকের ভাঙ্গা জগ, ভাঙ্গা মগ, ভাঙ্গা বস্তা।
নদীর কোল ঘেঁষে ঘন জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাই সরু পথে, অজানার টানে পৌঁছে যায় এক আমবাগানে। বাগানের পাশে দাঁড়িয়ে দেখি একজন চাষি স্ত্রীকে সঙ্গে নিয়ে শাক তুলছে। তাদের চোখে মুখে পরস্পরের প্রতি মমতা আর ভালোবাসা, এ যেন নিঃশব্দে কথা বলা এক সংসার।
খালা, কি করতেছেন আপনারা?
এই যে শাক সবজি তুলে নাচ্ছি।
তুলে কি হবে এগুলা?
সংসারের প্রতিদিনের লড়াইয়ে তারা দুজনেই যোদ্ধা সমানভাবে। যত্নে চাষ করা শাকগুলো যেন হাসছে সবুজ দাঁতে, সাক্ষ্য দিচ্ছে পরিশ্রম আর ভালোবাসার এক মুগ্ধকর গল্পের।
করার নাগে, তোলার নাগে, বেচার নাগে, সংসারে উন্নতি করার নাগে, খাওয়া নাগে, আর কি বাজার টাজারগুলো চলে তো, তাছাড়া চললে পাই না।
ভরা নদীর নির্জন ঘাটের এমন দোকান যেন শূন্য রাজ্যের মহাহাট। এখানে বসে নদীর শব্দ, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে ক্লান্ত পথিক। ঘাটে বাঁধা সারি সারি নৌকা যেন বিশ্রামে থাকা যোদ্ধা, যারা রাত পোহালেই ছুটে চলেন নদীর বুকে। নদীর উপর ভাসমান বিশাল নৌকাগুলো যখন বিকল হয়, তখন সেগুলোর মেরামতের কাজও চলে নদীতেই। মাঝিরা অনেক সময় নিজেরাই অভিজ্ঞ হাতে মেরামত করেন ইঞ্জিনের ত্রুটি। নদীর বুকে ভাসতে ভাসতেই হাতুড়ি করাতের এই দৃশ্য নদী জীবনের অঙ্গ, পরিশ্রম আর টিকে থাকার এক বাস্তব ছবি। নদীর পানিতে ভেসে আসা পাটকাঠি, ভুট্টার গাছ খড়ি হিসেবে রোদে শুকায় নদীপাড়ের নারীরা। সূর্যের তেজে শুকানো এসব খড়ি যেন প্রকৃতির উপহারকে কাজে লাগানোর এক নিদর্শন। নদীর স্বচ্ছ জল আর শান্ত পরিবেশ তাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। নদীপাড়ের গৃহবধূরা প্রতিদিনের ন্যায় নদীর জলে কাপড় কাচেন, গোসল করেন। Gaibandha র Fulchhari উপজেলার সেই বিখ্যাত বালাসীঘাট, এখান থেকেই শুরু হয় চরবাসীর প্রতিদিনের নৌযাত্রা। ছেলে কাঁধে, সদাই হাতে নদী পাড়ি দিয়ে তারা ফেরে আপন ঘরে। চরের মানুষদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে নদী পার হওয়া। প্রতিদিন তারা এভাবেই পার হয় এপারে ওপারে, কখনো হালকা ঢেউয়ের নদী, কখনো আবার ভয়ঙ্কর উত্তাল স্রোতের মুখে। চরের মানুষজন নৌকায় শুধু নিজেরাই নয়, সঙ্গে করে মোটরসাইকেলও পার করে। মাথায় গামছা, হাতে ছাতা, এই যেন তাদের এক নিজস্ব পরিচয়।
প্রতিদিনকার নদী পারাপার তাদের জীবনের অংশ। সেই যাত্রায় আমরাও সঙ্গী হই ভরা নদীর ঢেউ মারিয়ে ওপারে পৌঁছাতে। মেঘলা আকাশে যখন বৃষ্টির সম্ভাবনা ঘনিয়ে আসে, তখন মাঝিদের চোখে মুখে বাড়ে উত্তেজনা। দেরি না করে মাঝি দ্রুত ছুটিয়ে নেয় নৌকা, বাড়িয়ে দেয় গতি। নদীর ঢেউ, বাতাস আর আকাশের সাথে পাল্লা দিয়ে চলে তাদের বাঁচার তাগিদে ভরা এক নীরব যুদ্ধ। কম সময়ে আমরা পৌঁছে যাই নদীর ওপারে। দূর থেকে চোখে পড়ে কয়েকজন নারী নৌকার জন্য অপেক্ষা করছে। মাথায় ও কোমরে ঝুলছে ভারী বস্তা। জীবনের প্রয়োজনেই তাদের এই যাতায়াত। নদীর পাড়েই একপাশে দেখা যায় এক কৃষক, যিনি কর্মব্যস্ততার মাঝেও ঘাসে চট বিছিয়ে সালাত আদায় করছেন। এসব দৃশ্য যেন চরবাসীর জীবনযুদ্ধ, ধর্মীয় বিশ্বাস আর পরিশ্রমের নিঃশব্দ গল্প বলে যায়। ঘাটে ভেড়ানো নৌকা থেকে একে একে নেমে যায় যাত্রীরা। কম বেশি সবার হাতেই রয়েছে বাজারের থলে। কোনোটি শাকসবজিতে ভরা, কোনোটি আবার নিত্য প্রয়োজনীয় জিনিসে। নদী পাড়ি দিয়ে তারা ফিরছে নিজ গৃহে। এ যেন নদী পারাপারের জীবন ঘনিষ্ঠ এক চিত্র। নৌকায় কেবল থেকে যাই আমি। কয়েক মিনিটের মধ্যেই আবারও ভরে ওঠে নৌকা নতুন যাত্রীতে। এবার সঙ্গী হন চরের শিক্ষক শিক্ষিকা, এপারের কিছু নারী ও সাধারণ যাত্রী। যে নারীদের সঙ্গে ছিল ঘাসের বস্তা, যা তারা চরে গিয়ে সংগ্রহ করেছেন গরুর খাবার হিসাবে।
একে একে বস্তাগুলো তোলা হয় নৌকায়। কেবল মানুষ নয়, সঙ্গে যোগ হয় শুকনো খড়ি, কাঁচা কালাই আর ঘাসের ভারী বোঝা। নিমিষেই নৌকাটি আবার পূর্ণ হয় মানুষ আর জীবিকার সরল অথচ গভীর প্রতিচ্ছবিতে। আমরা আবার শুরু করি নদীপাড়ের ফিরতি যাত্রা। এবার আকাশ ঝলমলে রোদে ভরা। কেউ কেউ মাথায় ছাতা ধরে রোদের তাপ থেকে নিজেকে বাঁচান। নৌকায় বসে অভিজ্ঞ এক কৃষক শেয়ার করেন তার নদী পারাপারের দীর্ঘদিনের অভিজ্ঞতা। অবশেষে নৌকা পৌঁছে যায় ঘাটে। একে একে যাত্রীরা নামতে থাকে। তখনই চোখে পড়ে গৃহবধূদের ব্যস্ততা। তারা ঘাটে নামিয়ে নিচ্ছেন ভারী বস্তা, যেখানে থাকে সবজি, ঘাস কিংবা বাজারের জিনিসপত্র। পরিশ্রমে ভরা এই দৃশ্য যেন জীবনেরই এক বাস্তব প্রতিচ্ছবি। তখন পড়ন্ত বিকেল, সূর্য ধীরে ধীরে নেমে যাচ্ছে পশ্চিম আকাশে। শহরের ক্লান্ত মানুষগুলো ছুটে আসেন নদীর পাড়ে একটুখানি শান্তির নিঃশ্বাস নিতে। কেউ বসে থাকে নীরবে, কেউ হাঁটে ধীরে ধীরে। নদীর হাওয়া, জল আর আলো যেন ছুঁয়ে দেয় তাদের হৃদয়। অনেকেই স্মৃতির খাতা ভরাতে মুঠোফোনে ধরে রাখে মুহূর্তগুলো। এক ফ্রেমে বাঁধা পড়ে বিকেলের স্নিগ্ধতা আর রঙিন জীবনের স্বপ্নের এক মুহূর্ত। দুরন্তপনা শিশুরা গোসল করে নদীতে, মিলেমিশে একাকার ছোট বড় সবাই। বাড়তি আনন্দ যেন তাদের ফুটবলে। শেষ বিকেলের নদীর শীতল পানিতে গৃহস্থ চাষি শাক ধুয়ে তুলছে, যা বিক্রি হবে পাশের ছোট্ট বন্দরে। কাশিয়া নামের গোখাদ্য নদীর পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছেন এক নারী। নদীর শীতল জলে ধুয়ে নেওয়া গোখাদ্যগুলো তিনি আঁটি করে সুনিপুণভাবে বেঁধে নিচ্ছেন পরিবহনের সুবিধার্থে। আষাঢ়ের হালকা মেঘের নির্মল বাতাস প্রশান্তি এনে দেয় মনে। মন খারাপের দিনে উদার নদী হয় আমার সঙ্গী।